জন্মনিয়ন্ত্রণ কি কি কারণে করা যায় আছে? কতদিন পর্যন্ত জন্মনিয়ন্ত্রণ করা যায় আছে? অশুভ দিন, অশুভ রাত, অশুভ সময় বলতে কিছু আছে কিনা ইসলামের আলোকে যদি বিস্তারিত বলতেন। ফ্লোরে বাচ্চারা প্রসাব করলে সেটা শুকিয়ে যাওয়ার পর সেখানে নামাজ আদায় করা যাবে কিনা? স্বামীর জন্মদিনে স্ত্রী ফুল দিয়ে শুভেচ্ছা জানানো বা কোনো উপহার দেওয়াতে ইসলামের শরীয়তে কোনো নিষেধ আছে কিনা? মানুষের মৃত্যুর মুহূর্তে আল্লাহর নাম কানে দেওয়ার কথা বলা হয়, এ ব্যাপারে আপনার মত কি? নামাজের সামনে আয়না থাকলে কি নামাজ হবে? পান খাওয়া কি? মেয়ে সন্তানকে কত বছর পর্যন্ত বুকের দুধ পান করানো যাবে? আমার মনের ভিতর খারাপ কিছু আসে, আমি যদি না করি তাহলে পাপ হবে কিনা? আমার মা এবং চাচিদেরকে পা ধরে সালাম করতে পারবো কি না? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, কতটা কতটুকু সত্য? নাভির নিচের পশম পরিষ্কার করার পরে গোসল ছাড়া কি সালাত আদায় করা যাবে? হতাশা থেকে মুক্তির জন্য কি আমল করা যায়? ভাত খাওয়ার সময় কথা বলা নাকি গুনাহ হয়, কথাটা কতটুকু সত্য? স্বামী মারা গেলে স্ত্রী কি বাধ্যতামূলকভাবে সাদা শাড়ি পরতে হবে? নতুন জামা পরে কি নামাজ হবে ধোয়া ছাড়া? ফিতনা থেকে বাঁচতে কি মিথ্যার আশ্রয় নেওয়া যাবে? আজানের সময় প্রস্রাব পায়খানা করা যাবে কিনা? মসজিদের পেছনে মাজার থাকলে সে মসজিদে নামাজ আদায় করা যাবে কিনা? যে কোনো নামকে ছোট করে বললে কি গুনাহ হবে? যেমন সুমাইয়াকে সুমু বলল। রব জুবায়ের আপনি জানতেছেন অশুভ দিন, অশুভ রাত, অশুভ সময় বলতে কিছু আছে কিনা ইসলামের আলোকে যদি বিস্তারিত বলতেন। অশুভ রাত, অশুভ দিন, অশুভ সময় বলতে কোনো কিছু নেই, কারণ ইসলামে আসলে অশুভ অশুভ বলতে বিশ্বাসটা শিরকপূর্ণ বিশ্বাস হিসাবে ধার্য করেছে। তাছাড়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে কুদসিতে, আল্লাহ তাআলা বলেছেন লা তাসুব্বুদ দাহর, তোমরা কোনো সময়কে মন্দ বলবে না, গালমন্দ করবে না, কারণ আমি সময়কে নিয়ন্ত্রণ করি, সময়ের স্রষ্টা আমি নিজে, এই জন্য এটা করা যাবে না। মাহবুব হোসেন জানতেছেন নামাজে পাগড়ি পড়লে কি সওয়াব বেশি হয়? না, নামাজে পাগড়ি পড়লে সওয়াব বেশি হয় মর্মে একটা হাদিস রয়েছে, সে হাদিসটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয়। আব্দুল্লাহ নায়ন জানতে চেয়েছেন যে মেয়ে দাড়ি পছন্দ করে না তাকে বিবাহ করা যাবে কিনা? যে মেয়ে দাড়ি পছন্দ করে না সে তো দিনকে পছন্দ করে না, আর দিনকে পছন্দ করে না এরকম মেয়েকে বিয়ে করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাজওয়ার বিজাদের দিন, বিয়ে করার ক্ষেত্রে ধার্মিক ছেলে মেয়ে পাত্রপাত্রীকে বিয়ে করে তোমরা জেতার চেষ্টা করবে। এরপরে তানিয়া বিনতে ফাতেমা জানতে চেয়েছেন ফ্লোরে বাচ্চারা প্রসাব করলে সেটা শুকিয়ে যাওয়ার পর সেখানে নামাজ আদায় করা যাবে কিনা? একবারে ছোট বাচ্চা যদি হয়, দুধের বাচ্চা যদি হয়, ছেলে বাচ্চা হয়, তাহলে সেক্ষেত্রে তো অসুবিধা নেই যদি দুর্গন্ধ না থাকে বিশেষ করে। আর যদি আপনার বাচ্চা দুধের পাশাপাশি অন্য খাবার খাওয়া শুরু করেছে এরকম হয় এবং পেশাব করে ফ্লোরে, তাহলে সেক্ষেত্রে দুর্গন্ধ থাকলে সেখানে সালাত আদায় করবেন না, করা যাবে না। উচিত হলো সেখানে একটু পানি ঢেলে দেওয়া, কমপক্ষে একটু পানি ঢেলে দিলেও তারপরে সালাত আদায় করা যাবে। আর যদি কোথায় করেছে এটা আপনি ধরতে না পারেন এবং শুকিয়ে যায় এবং কোনো আলামত না থাকে, তাহলেও সালাত আদায় করা যাবে। দিন ইসলাম এটি থেকে আপনি জানতে চেয়েছেন স্বামীর জন্মদিনে স্ত্রী ফুল দিয়ে শুভেচ্ছা জানানো বা কোনো উপহার দেওয়াতে ইসলামের শরীয়তে কোনো নিষেধ আছে কিনা? জন্মদিন উদযাপন করা যেহেতু ইহুদি খ্রিস্টানদের কালচার সংস্কৃতি, সেজন্য এটাকে আমাদের অ্যাভয়েড করা উচিত, এটা করা উচিত নয়। অতএব স্বামী হোক স্ত্রী হোক একে অন্যকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো বা বিশেষভাবে উদযাপন করা উচিত নয়। জাস্ট ওই দিনের স্মরণ হলো, একটু ভালো লাগা কাজ করলো বা একটা আলোচনা পর্যালোচনা হলো, এতে কোনো অসুবিধা নেই। এমডি জাহিদ হাসান জানতে চেয়েছেন, মানুষের মৃত্যুর মুহূর্তে আল্লাহর নাম কানে দেওয়ার কথা বলা হয়, এ ব্যাপারে আপনার মত কি? মৃত্যুর মুহূর্তে আল্লাহর নাম কানে দেওয়ার কথা বলা হয়নি, আসলে তালকিনের কথা হাদিসে বলা হয়েছে। লাকিনু মৌতাকুম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মৃতদেরকে মৃত্যুর আগ মুহূর্তে তালকিন করো। তালকিনটা কি? তালকিনটা হলো মৃত্যু মুখে পতিত ব্যক্তিকে তা দূরে থেকে, কিছুটা কাছাকাছি থেকে, দূরে বলতে একেবারে কানের কাছে গিয়ে নয়, সাধারণ দূরত্বে থেকে তাকে শুনিয়ে শুনিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এভাবে বলা, একটু তাকে শুনিয়ে শুনিয়ে, যাতে করে শুনে তিনি ফলো করতে পারেন। যেহেতু মৃত্যুর আগ মুহূর্তে শয়তানের সাথে মানুষের প্রচণ্ড রকমের লড়াই হয়, অনেক মানুষ বেঈমান হয়ে মারা যায়। আমি ব্যক্তিগতভাবে এক ব্যক্তিকে আমার জীবনে দেখেছি যে মৃত্যুর সময় তিনি সারা জীবন মসজিদে গিয়েছেন, অনেক ভালো কাজও করেছেন, কিন্তু এই ভদ্রলোকের মৃত্যুর সময় আমি তার পাশে ছিলাম এবং আমি দেখেছি যে তিনি বলছেন যে এই যে লোকটা আমাকে কালিমা পড়তে নিষেধ করছে, এরকম কিছু একটা দেখাচ্ছেন এই দরজার দিকে, এবং এসব বলতে বলতে তিনি মারা গেলেন। তো মৃত্যুর সময় শয়তানের সাথে মানুষের লড়াই হয়ে থাকে। এই লড়াইয়ে যাতে মানুষ টিকে থাকতে পারে যেন তাকে শুনিয়ে শুনিয়ে তার পাশ থেকে তালকিন করা, এটুকু জায়েজ আছে। তার কানে কানে গিয়ে বলা নয়, আবার তাকে অনেকে বলতে বলে যে আপনি বলেন, এভাবে বলা যায় না, কারণ তাকে আপনি ওই টাইমে বলতে বললে মৃত্যুর যে কষ্ট, সে কষ্ট এবং যন্ত্রণার মধ্যে কষ্টের সাথে সে বিরক্ত হয়ে এটাকে ডিনাই করে বেঈমান হতে পারে। সেজন্য তাকে বলার জন্য বারবার বাধ্য করা উচিত নয়। ইমরান শরীফ বিলাস, আপনি জানতেছেন নামাজের সামনে আয়না থাকলে কি নামাজ হবে? নামাজের সামনে আয়না থাকলে নামাজ হয়ে যাবে, কিন্তু আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে নামাজ পড়া উচিত নয়। আপনি যদি আপনার দৃষ্টিকে নামাজের এরিয়ার মধ্যে রাখতে পারেন, উপরের দিকে না তাকান, আয়নার দিকে না তাকান, তাহলে নামাজ হয়ে যেতে পারে। কিন্তু যদি মনে হয় যে না, আয়নার সামনে থাকলে আমার মন সেদিকে চলে যাবে, নিজের দিকে তাকাবো, চেহারা দেখবো, এরকম আশঙ্কা আছে, তাহলে কোনোটা কাপড় চোপড় দিয়ে তার সামনে নামাজ দাঁড়াবেন, অথবা একটু ডানে বামে দাঁড়াবেন, যাতে করে বরাবর আয়নার সামনে না হয়, আপনি যেন নিজেকে দেখতে না পান। অর্থাৎ আপনার নামাজের মনোযোগ যাতে নষ্ট না হয় সেটাই হলো মুখ্য বিষয়। আয়না এখানে একেবারে গৌণ, আয়না থাকুক বা না থাকুক তাতে কোনো অসুবিধা নেই। রহিমা আক্তার জানতে চেয়েছেন পান খাওয়া কি? বোন রহিমা, পান খাওয়া এটাকে ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে হারাম বলার কোনো কারণ নেই, যদি সে কেউ নর্মাল শুধু পান খায়, কারণ পানের খাওয়ার পরে শরীরে কোথাও নিষেধাজ্ঞা নেই এবং এটা খেলে যে শরীরের কোনো নিষেধাজ্ঞা লঙ্ঘন হয় সেরকমও নয়। তবে পানের সাথে যখন জর্দার ব্যবহার হবে, জর্দা পা খাবেন, তখন জর্দা যেহেতু তামাক, বেশিরভাগ জর্দাই, অতএব ওই তামাক বিশিষ্ট জর্দা খাওয়া একজন মুসলমানের জন্য জায়েজ নাই, কারণ সেটা নেশা উদ্রেককারী। তবে যদি সেখানে মিষ্টি জর্দা থাকে, যেমন আপনার মশলা জাতীয় কিছু থাকে, কালোজিরা ইত্যাদি থাকে অনেক সময়, অথবা গুয়ামুর ইত্যাদি জাতীয় থাকে, তাহলে সেরকম কোনো জর্দা বা সেরকম কোনো আপনার মিষ্টি কোনো কিছু যদি খায়, তাহলে সেক্ষেত্রে ওই হারামের বা নিষিদ্ধের আওতায় সেটি পড়বে না। আর শুধু পান খেলে সেটা কোরআন হাদিসের কোনো নিষিদ্ধ কাজ করা হয় বলে আমরা মনে করি না, বিধায় এটাকে আমরা জায়েজ মনে করি। তাহসিন নাজনীন, আপনি জানতে চেয়েছেন মেয়ে সন্তানকে কত বছর পর্যন্ত বুকের দুধ পান করানো যাবে। এ বিষয়ে দুটি মত রয়েছে বোন। একটি মত হলো, অনেক ওলামায়ে কেরাম মনে করেন যে মেয়ে সন্তানকে দুধ যতদিন মনে চায় ততদিন পান করানো যাবে, কারণ কোরআন হাদিসে কোনো সময়সীমা আসলে ওইভাবে বেঁধে দেওয়া হয়নি যে এরপরে দুধ পান করানো যাবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেছেন যে হাউলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা রাদাআ, অর্থাৎ যারা মায়েরা তাদের সন্তানকে দুধ দিচ্ছেন তারা 2 বছর দুধ দিবেন যদি তিনি দুগ্ধদানের সময়টাকে পূর্ণ করতে চান। এখানে তো আল্লাহ তাআলা 2 বছর বলে দিয়েছেন এবং এটাকে পূর্ণতা বলে দিয়েছেন, অতএব এরপরে দুগ্ধপান করা উচিত হবে না। এই মতটি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ অন্য ইমামদের, এবং এই মতটিকে আমরা অনেক বেশি শক্তিশালী মত হিসাবে মনে করি। তাছাড়া আমি যতটুকু আপনার এ বিষয়ে জানতে পেরেছি যে চিকিৎসা বিজ্ঞানও বলে যে এরপরে বয়স্ক হয়ে গেলে, বয়স বেড়ে গেলে তারপরে আর শিশু মায়ের দুধ পান করলে সেখানে সে উপকারিতা আসলে আর থাকে না। তো সব মিলিয়ে এ মতটাকে আমরা বেশ শক্তিশালী মত হিসাবে মনে করছি। হাবিব আদনান জানতে চেয়েছেন, আমার মনের ভিতর খারাপ কিছু আসে, আমি যদি না করি তাহলে পাপ হবে কিনা? মনের ভিতরে শুধুমাত্র এসেছে, মুহূর্তের ভিতরে আপনি আবার নিজেকে অন্যদিক ফিরিয়ে নিয়েছেন নিজের মনটাকে, তাহলে আপনার কোনো গুনাহ হবে না। আর যদি খারাপ কিছু আপনি জল্পনা কল্পনা এবং পরিকল্পনা আঁটেন, খারাপ কিছু যদি মনে মনে করতে থাকেন, ভাবতে থাকেন, ভেবে আপনি মজা নেন, তাহলে সেক্ষেত্রে আপনার গুনাহ হবে। আর যদি কোনো খারাপ কাজ করবেন বলে পরিকল্পনা করেন কিন্তু কাজটা না করেন, তাহলে গুনাহ হবে না। তাহলে তিনটা অপশন আমরা পেলাম। মনের ভিতরে কোনো খারাপ কাজের চিন্তাভাবনা এলো, আসার পর আপনি সেই খারাপ কাজটি মনের ভিতরে চিন্তা আসার সঙ্গে সঙ্গে যখন আপনার মধ্যে আসলো, তার কিছুক্ষণের মধ্যে আপনি এটাকে সাথে সাথে এড়িয়ে ফেললেন। কথার কথা, বাজে কোনো চিন্তা আসছে কোনো মেয়ে মানুষকে নিয়ে বা অন্য কাউকে নিয়ে, সাথে সাথে আপনি নিজেকে অন্য চিন্তা মগ্ন করে ফেললেন, ইস্তেগফার করে নিলেন, ইনশাআল্লাহ এর কারণে গুনাহ হবে না। এটাকে হাজেস বলা হয়। অন্তরে আসলো আর চলে গেল, এটা আপনার নিয়ন্ত্রণের বাইরে। এজন্য আল্লাহ তাআলা আপনাকে এর জন্য গুনাহগার সাব্যস্ত করবেন না। দ্বিতীয়ত হলো, মনের ভিতরে আপনার কোনো বাজে চিন্তা আসলো, সেটাকে আপনি মনের ভিতরে নিজে নিজে স্মরণ করে করে মজা নিলেন মনে মনে, তাহলে আপনি এটা গুনাহের কাজ করলেন। কারণ অন্যকে নিয়ে বিশেষ করে জেনার বিষয়গুলো আমরা বলতে পারি যে অন্যকে নিয়ে মনে মনে আপনি জেনা করলেন, মনে মনে আপনি কল্পনা জল্পনা করলেন ইচ্ছাকৃতভাবে, তাহলে আপনি গুনাহে লিপ্ত হলেন, এটা একটা গুনাহ হবে। আর যদি এমন হয় যে আপনি কোনো একটা গুনাহ করবেন পরিকল্পনা করেছেন, আপনি চুরি করবেন, ডাকাতি করবেন, মিথ্যা বলবেন, প্ল্যান করেছেন, কিন্তু পরে সেটা করেন নাই, তাহলে সেক্ষেত্রে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার হিসেবে সাব্যস্ত করবেন না, যেহেতু আপনি সে কাজটি করেন নাই, বরং আপনি কাজটা থেকে ফিরে আসার কারণে একটা সওয়াব পাবেন, যেমনটি হাদিসে বর্ণিত হয়েছে। তাহলে তিনটা ক্যাটাগরি আমরা পেলাম। এস এম ইমরান জানতেছেন, আমার মা এবং চাচিদেরকে পা ধরে সালাম করতে পারবো কি না?
ভাই ইমরান, পা ধরে সালাম করা সম্পর্কে আমাদের বক্তব্য রয়েছে, আমি সেটা আপনাকে দেখে রাখার জন্য পরামর্শ দিচ্ছি। আর আসলে সালাম হবে মুখে, পা ধরে কোনো সালাম নয়। তাছাড়া পা ধরে সালাম দেওয়ার কোনো শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি। কপালে চুমোর কথা এসেছে শ্রদ্ধা ভরে মুরব্বীদেরকে, এর বাইরে পায়ে সালাম দেওয়ার কথা নেই। পায়ে চুমো দেওয়ার কথা কোনো বর্ণনা পাওয়া যায়, সেগুলো দাইফ এবং দুর্বল সূত্রে বর্ণিত। আদাবুল মুফরাদে কয়েকটা হাদিস পাওয়া যায়। অতএব পা ধরে সালাম দিবেন না, আসসালামু আলাইকুম মুখে বলবেন। এছাড়া ভালোবাসা প্রকাশে হাতে চুমো দিতে পারেন, অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে পারেন, পা ছুঁয়ে সালাম দিবেন না। এটা আমাদের সমাজে আসলে হিন্দুদের মধ্যে যে কদম আপনার পদধূলি নেওয়ার প্রবণতা ছিল, সেখান থেকে কদম বসিয়ে এসছে আমাদের মধ্যে, সেখান থেকে পা ছুঁয়ে সালাম করার এই বিষয়টি এসছে, যেটি আসলে সুন্নাহ থেকে প্রমাণিত নয়। আমি ইমরান হোসেন জানতে চাই, জন্ম নিয়ন্ত্রণ কি কি কারণে করা যায় আছে? জন্ম নিয়ন্ত্রণ করার জন্য জায়েজ, জন্ম নিয়ন্ত্রণ জায়েজ হওয়ার জন্য কয়েকটি শর্ত রয়েছে। তার মধ্যে প্রথম শর্ত হলো স্থায়ী পদ্ধতি হতে পারবে না, লাইগেশন বা এই জাতীয় পদ্ধতি স্থায়ী কোনো পদ্ধতি হতে পারে না, অস্থায়ী পদ্ধতিতে জন্ম নিয়ন্ত্রণ করতে হবে। দ্বিতীয় শর্ত হলো জন্ম নিয়ন্ত্রণটা সন্তানকে কি খাওয়াবো বা আমার রুটি রুজি কম, এই চিন্তা থেকে হতে পারবে না। যদি সাময়িক কোনো অসুবিধার কারণে, যেমন স্ত্রীর শারীরিক অক্ষমতা বা যে পরিবেশ আছে সেখানে সন্তান মানুষ করার মতো নাই, বা তাদের জন্য এই মুহূর্তে সন্তানকে লালন পালন করাটা কষ্টের হবে, এই জাতীয় বিষয়গুলো থাকে, তাহলে সেগুলোর ভিত্তিতে জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ রয়েছে। আহমেদ হাবিব জানতে চেয়েছেন কতদিন পর্যন্ত জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ আছে? জন্ম নিয়ন্ত্রণের জন্য কোনো সময়সীমা নেই আহমেদ হাবিব ভাই। জন্ম নিয়ন্ত্রণ যে কজের ভিত্তিতে করছেন সেই কজটা যতদিন থাকবে ততদিন আপনি জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন। কথার কথা, বাচ্চা লালন পালন করার মতো সক্ষমতা মায়ের নাই, তাহলে যতদিন সক্ষমতা থাকবে না ততদিন পর্যন্ত জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন। যৌক্তিক কারণ যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত আপনি জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন, সেটা অস্থায়ীভাবে হতে হবে অবশ্যই। মাসুদ হোসেন জানতে চেয়েছেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত কতটা কতটুকু সত্য? হুবহু এই কথা এভাবে আসেনি হাদিসে, অর্থাৎ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত এভাবে আসেনি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসেছেন, তিনি সম্ভবত জিহাদে যেতে চেয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার মা আছে কিনা? বললেন হ্যাঁ বেঁচে আছে। তখন তিনি বললেন যাও, তুমি তার সেবা করো, তার খেদমত করো, তার কাছে থাকো এবং সেটাই তোমার মাই তোমার জন্য জান্নাত। এই হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় যে মায়ের সেবা করাটাই জান্নাতে যাওয়ার মাধ্যম। অতএব <coughs> মায়ের পায়ের নিচে জান্নাত, এই ভাষ্য আসলে হাদিসে এসেছে বলে আমার জানা নেই। এমনি মকসুদুল ইসলাম আপনি জানতে চেয়েছেন নাভির নিচের পশম পরিষ্কার করার পরে গোসল ছাড়া কি সালাত আদায় করা যাবে? যাবে। নাভির নিচের পশম পরিষ্কার করার পর গোসল ছাড়া আদায় করতে পারেন, তবে কোনো লোম যেন না থাকে, ঝরে যেন না পড়ে, বিশেষ করে মসজিদে যাতে নোংরা না হয় সেদিকটা খেয়াল করলেই হবে। আসমা আক্তার জানতে চেয়েছেন ভাত খাওয়ার সময় কথা বলা নাকি গুনাহ হয়, কথাটা কতটুকু সত্য? না বোন, এটি সঠিক কথা নয়। বা ভাত খাওয়ার সময় কথা বলার ব্যাপারে নিষেধাজ্ঞা কোনো হাদিসে কোথাও আসেনি। আমাদের দেশে অনেকে বলেন ভাত খাওয়া আর নামাজ পড়া সমান, অর্থাৎ সালাতের মতো এটা গুরুত্বপূর্ণ কাজ, সালাতেও কথা বলা যায়, এখানেও কথা বলা যায়, এটা আমাদের মন গড়া কথা, কোনো হাদিসে এরকম কোনো কথা বলা হয়নি। তবে হ্যাঁ, ভাত খেতে বসে একেবারে খুব বেশি অতিরিক্ত কথা বলে খাবার আপনার গলা আটকে যেতে পারে, নিজের কোনো ক্ষতি হতে পারে, এরকম করা উচিত নয়। এটা ডাইজেস্টের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমাদেরকে ভালো করে চাবিয়ে খেতে হয় যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। অতএব আমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমি যখন জানতে পেরেছি কোনো কিছুকে ইচ্ছাকৃতভাবে সেটা করা উচিত নয়। হ্যাঁ, দু চারটা কথা বলা, সালাম দেওয়া বা আসেন বসেন, হালকা পাতলা কথা বলাতে কোনো অসুবিধা নেই। মাহবুব রব্বানী বলেছেন, জানতে চেয়েছেন হতাশা থেকে মুক্তির জন্য কি আমল করা যায়। আপনার প্রশ্ন উত্তর হলো যে হতাশা থেকে মুক্তির জন্য সর্বপ্রথম আল্লাহর উপর ভরসা থাকতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত সমস্যার সমাধান করবেন, সমস্ত কার্য সিদ্ধ করবেন। বিধায় আপনার অস্থিরতাকে কাটাবার জন্য আল্লাহর উপর ভরসা হলো মূল বিষয়, যে আল্লাহ রাব্বুল আলামিন দুঃসময়কে পার করে সুসময় আমাকে দান করবেন। দ্বিতীয়ত, আপনাকে হতাশা থেকে মুক্তির জন্য, বাঁচার জন্য বা বিপদ দূর করার জন্য আপনাকে দুরূদ বেশি করে পাঠ করতে হবে। দুরূদ বেশি করে পড়লে মানুষের পেরেশানি দূর হয়। ইস্তেগফারটাও আপনি বিশেষ করে পড়বেন, এর মাধ্যমে আল্লাহ তাআলা পেরেশানি দূর করেন। দোয়া ইউনুসটা বিশেষ করে পড়বেন, রব্বানা দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা বিশেষ করে পড়বেন। এগুলো সবগুলো মানুষকে পেরেশানি থেকে মুক্ত হতে সহায়তা করে। আজিমউদ্দিন রিমন জানতে চেয়েছেন, স্বামী মারা গেলে স্ত্রী কি বাধ্যতামূলকভাবে সাদা শাড়ি পরতে হবে? ভাই আজিমউদ্দিন, এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে এই পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে, সেখানে আমরা বিস্তারিতভাবে উল্লেখ করেছি যে আসলে আমাদের সমাজে যে প্রচলিত আছে যে কারোর স্বামী মারা গেলে তিনি আপনার সাদা শাড়ি পরতে হবে, এরকম কোনো নির্দেশ কোরআন হাদিস আমাদেরকে দেয় নাই। বরং কোরআন হাদিসের নির্দেশনা হলো এক্ষেত্রে যে আপনি যদি আপনার যদি কোনো মা বোনের যদি কোনো স্বামী মারা যান, তাহলে তিনি তার জন্য শোক পালনের অংশ হিসাবে শুধুমাত্র 4 মাস 10 দিন পর্যন্ত তিনি নিজ ঠিকানায় অবস্থান করবেন, প্রয়োজন ছাড়া বাধ্য না হলে বাহিরে যাবেন না এবং সাধারণ সাজগোজগুলো বর্জন করে চলবেন, বিবাহ সাদিতে আবদ্ধ হবেন না। এ হলো তার করণীয়। অতএব সাধারণ সাজগোজ বলতে অলঙ্কার পরবেন না, সাধারণত সাজগোজ করে যে মানুষ কোথাও বেড়াতে যায় ওরকম কিছু পরবেন না, স্বাভাবিক পোশাক তিনি পরবেন, সাদা পোশাকই তাকে পরতে হবে, এরকম কোনো কথা কোরআন এবং হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেন নাই। বোন শামীমা নাসরিন আপনি জানতে চেয়েছেন ফিতনা থেকে বাঁচতে কি মিথ্যার আশ্রয় নেওয়া যাবে? হ্যাঁ, ফিতনা থেকে বাঁচতে বলতে জেনায় পতিত হয়ে যাবে বা জীবন হুমকির মধ্যে হবে, এরকম বিপদ থেকে বাঁচার জন্য কেউ যদি মিথ্যার আশ্রয় নেন সেটি জায়েজ হবে, যদি সেটি সরাসরি মিথ্যা না হয় বরং ঘুরিয়ে বলা হয়, যেটাকে তাউরিয়া বলা হয়। ইব্রাহিম আলাইহিস সালাম যেটি করেছিলেন, মিশরের অত্যাচারী শাসকের সামনে তার স্ত্রীকে বোন বলেছিলেন। প্রত্যেক মুসলিম একে অন্যের ভাই বোন, সেই জায়গা থেকে তিনি বোন বলেছিলেন, ঘুরিয়ে বলেছেন কেন? তার অত্যাচার থেকে বাঁচার জন্য। এটাকে ঘুরিয়ে বলা বলে, এটা ফিতনা থেকে বা ভয়াবহ বিপদ থেকে বাঁচার জন্য এটুকু জায়েজ আছে। ওবায়দুল্লাহ অপু জানতে চেয়েছেন নতুন জামা পরে কি নামাজ হবে ধোয়া ছাড়া? ভাই ওবায়দুল্লাহ, আপনার প্রশ্ন উত্তর হলো নতুন জামা পরে নামাজ হবে, কোনো অসুবিধা নেই, ধোয়া জরুরি না। অনেকে মনে করেন নতুন জামা পরলে, নতুন জামা কিনলে অথবা আপনার নতুন বিছানা চাদর কিনলে বা নতুন বিছানা কিনলে, কার্পেট কিনলে সেগুলো পরিষ্কার করে তারপরে সালাত আদায় করতে হবে। উত্তর এই ধারণাটা সঠিক নয়। কারণ হলো নতুন কোনো জিনিসে নাপাক লেগে আছে এটার কোনো প্রমাণ নেই। কোনো পোশাকে নাপাক লেগে থাকার কোনো প্রমাণ না থাকলে সন্দেহাবর্ত এটাকে নাপাক মনে করার কোনো কারণ, এটা কারখানায় তৈরি হয়, সেখানে নাপাক লাগার সম্ভাবনাও আপাত দৃষ্টিতে নাই। অতএব আপনি কেন সেটাকে সন্দেহ করে নাপাক মনে করতে যাবেন? বিধায় নতুন এটা পরে আপনি সালাত আদায় করতে পারেন। হ্যাঁ, আপনি ওইটাকে অন্য কোনো কারণে যদি ধোন, ধুয়ে তারপর সালাত আদায় করেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু পাক নাপাকের ইস্যুতে অন্তত এটাকে ধুয়ে সালাত আদায় করার কোনো প্রয়োজন নেই। এরপরে ইবনে আব্দুল করিম জানতে চেয়েছেন, মসজিদের পেছনে মাজার থাকলে সে মসজিদে নামাজ আদায় করা যাবে কি না? মসজিদের যদি পূর্ব দিকে মাজার থাকে তাহলে ওখানে নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি মসজিদের ভেতরে মাজার থাকে, কবর থাকে, তাহলে সেখানে নামাজ পড়তে পারেন না, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে সিজদা করতে নিষেধ করেছেন। এটা ইয়াহুদিদের অভ্যাস এবং তাদের সংস্কৃতি বলে তিনি উল্লেখ করেছেন, বিধায় এটা করা যাবে না। আর যদি মসজিদের সামনে থাকে, অর্থাৎ কেবলার দিকে থাকে এবং মসজিদের ওয়ালের বাইরে থাকে, তাহলে সেখানে সালাত আদায় করলে সালাত হয়ে যাবে। আরিফুল ইসলাম জানতে চেয়েছেন, আজানের সময় প্রস্রাব পায়খানা করা যাবে কিনা? জি আরিফ ভাই, করতে পারেন, কোনো অসুবিধা নেই। আজান হলে তখন পেশাব পায়খানা করা যাবে না এমন কোনো কথা নেই। সুমাইয়া মাসুদ সুমু, আপনি জানতে চেয়েছেন যে কোনো নামকে ছোট করে বললে কি গুনাহ হবে? যেমন সুমাইয়াকে সুমু বলল, না, এটা গুনাহ হবে না। বিকৃতি যেন না হয়, বিকৃতি বলতে এটাকে ব্যঙ্গোক্তি যেন না হয়, বাজেভাবে উল্লেখ যেন না হয়, সংক্ষেপ করা যায় আছে, এটাকে তারখিম বলা হয় আরবিতে, নামকে সংক্ষেপ করা, এটাতে অসুবিধা নেই।